কুলটির একটি কারখানা থেকে কর্মহীন হলেন চল্লিশ জন কর্মচারী। নন ফান্ডস ফাউন্ডারির চল্লিশ জন শ্রমিককে আচমকাই কাজ থেকে বসিয়ে দেওয়ায় কুলটির সেল গ্রোথ ওয়ার্কার্সদের সমস্ত ঠিকা কর্মীরা কারখানার সামনে অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছিলেন। কারখানা শ্রমিকরা বসে পড়েছেন রাস্তার গেটের সামনেই। অন্যদিকে কারখানার বিভিন্ন পণ্য বোঝাই লরি কারখানার গেটের বাইরেই দাঁড়িয়ে থাকে এই আন্দোলনের জন্য।
দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। পুজোর টাইমে সবাই বোনাস টোনাস পায়, আনন্দ করে। আমরা রোজি রোজগারের জন্য বাইরে বসে কাটিয়েছি। আমাদের সঙ্গে টোটাল ওয়ার্কার জড়িত আছে এই আন্দোলনে, যে আমাদের নন ফ্রাসটা চালু করা হোক, এই জন্য আমরা এই আন্দোলনটা করছি।
লরিগুলোকে ভেতরে ঢুকতে দেয়নি কারখানার ভেতরে থাকা আন্দোলনকারীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, নন ফান্ডস ফাউন্ডারের চল্লিশ জন ঠিকা কর্মীদের কোনো কিছু না জানিয়ে পুজোর আগে থেকেই তাদের কাজ বন্ধ করে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদেই বিক্ষোভ দেখাচ্ছেন ঠিকা শ্রমিকরা বলে জানা গিয়েছে।
যত প্লান্টে আছি, যত জন সব ওয়ার্কাররা আজকে এখানে ভোর পাঁচটা থেকে আমরা এখানে বসে আছি। আমরা স্বেচ্ছায় সমর্থন করছি বাকি চল্লিশ জনকে, যাদেরকে কাজ দেওয়া হোক। আর কিভাবে অর্ডার টানাবেন এটা ম্যানেজমেন্টের ব্যাপার।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।